কেন্দ্রীয় সরকার বর্তমানে সরকারি কর্মচারীদের 55% ডিএ প্রদান করছে। অন্যান্য রাজ্য কেন্দ্রীয় হারে সরকারি কর্মচারীদের ডিএ প্রদান করছে। ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে সরকারি কর্মচারীদের 33% ডিএ প্রদান করা হয়েছে। 22% ডিএ এখনো বকেয়া রয়েছে। মানিক সরকার মুখ্যমন্ত্রী থাকাকালীন সময় সর্বোচ্চ ডিএ বকেয়া ছিল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই অভিযোগ করেন প্রাক্তন সাংসদ অজয় বিশ্বাস। তিনি আরো বলেন, ত্রিপুরা রাজ্যের টেট শিক্ষকদের 5 বছরের জন্য স্থায়ী বেতনে চাকরি করতে হয়, অর্থাৎ তারা পে স্কেল অনুযায়ী যে টাকা পাওয়ার কথা তার অর্ধেক তারা পাবে। কিন্তু কেন্দ্রীয় সরকার পে স্কেল অনুযায়ী টাকা প্রদান করে না। সেই টাকা থেকে অর্ধেক টাকা টেট শিক্ষকদের প্রদান করা হয়, বাকি টাকা অন্য খাতে ব্যয় করা হয়। একমাত্র ত্রিপুরা রাজ্যে এমনটা করা হয় না। এতে করে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে টেট শিক্ষকরা। অর্থনীতির ক্ষেত্রে ত্রিপুরা রাজ্য উত্তর পূর্বাঞ্চলের মধ্যে পিছিয়ে গেছে। সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পেলে ত্রিপুরা ভারতবর্ষের মধ্যে একটা অন্যতম স্থানে চলে যেত, কারণ কেন্দ্রীয় হারে সরকারি কর্মচারীরা ডিএ পেলে সেই টাকা বাজারে যাবে, বাজার চাঙ্গা হবে, বেকারদের কর্মসংস্থান হবে। তাই তিনি রাজ্যের অর্থ দপ্তরের সচিবের নিকট চিঠি প্রেরণ করেন রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য।
তাহলে ওই 55% দিয়ে যে তার ক্রয় ক্ষমতা যে কমে গেছে, ওই 55% দিয়ে ক্রয় ক্ষমতা আগের জায়গায় নিয়ে গেছে। বেতন বৃদ্ধি না, আর পে কমিশনের বেতন বৃদ্ধি, 10 বছর অন্তর বেতন বৃদ্ধি করে। তাহলে 55% যেটা সব রাজ্য দিচ্ছে, ত্রিপুরা একমাত্র হচ্ছে 33%, 22% বাকি।